Seriously বলছি, এইটা সব থেকে সেরা হয়েছে এখনও অবধি। KHAKI THE BENGAL CHAPTER-এর যতগুলো কন্টেন্ট এসছে এবং ট্রেলারটা তো বস সেই স্ট্যান্ডার্ডের হয়েছে, সেই লেভেলে জিৎদাকে এবং প্রত্যেকটা ক্যারেক্টারকে এস্টাবলিশ করেছে। কিন্তু এই পার্টিকুলার টিজারটা শুধুমাত্র শুধুমাত্র জিৎদাকে ফোকাস করে কিন্তু তৈরি করা হয়েছে, যেটার জন্য আমি thank you thank you বলবো নেটফ্লিক্সকে। নেটফ্লিক্স এবং নীরজ পান্ডে জিৎদাকে যেভাবে প্রেজেন্ট করেছে, সত্যি বলতে অনবদ্য। এবং এটা একটাই আফসোস যে বাংলা ইন্ডাস্ট্রি দেবদাকে সেই দামটা কিন্তু দিতে পারলো না যেটা নেটফ্লিক্স দিচ্ছে। প্যান ইন্ডিয়া লেভেলে সাকসেসফুল হবে, আমি লিখে দিলাম তো সবাইকে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই KHAKI THE BENGAL CHAPTER-কে নিয়ে, এবং আজকের একটা কিন্তু এক্সক্লুসিভ গ্লিমস বা টিজার কিন্তু ড্রপ করা হয়েছে নেটফ্লিক্সের তরফ থেকে, এবং জিৎদাও কিন্তু সেই পার্টিকুলার টিজারটাকে শেয়ার করেছে। এবং সেই টিজারটায় যেভাবে জিৎদার এন্ট্রি হচ্ছে বস, শুভাশিসবাবু তাকে এন্ট্রি করাচ্ছেন যে কলকাতায় এইরকম একজন ইনভেস্টিগেটিং অফিসারকে দরকার, এবং শেষ হচ্ছে শুভাশিস বাবুর হচ্ছে কথা দিয়ে Inspector Arjun Maitra is crazy. এবং ইন বিটুইন অনেকগুলো কিন্তু অ্যাসপেক্ট রয়েছে, অনেকগুলো ডায়লগস আছে, এবং যে ডায়লগসগুলো সত্যি বলতে গুজবাম্পস দেয়। ডায়লগগুলো খুব প্রপার ওয়েতে কিন্তু লেখা হয়েছে, দারুণভাবে কিন্তু লেখা হয়েছে। একটা পোর্শনস আছে, একজনকে থাপ্পড় মারছে, সে কিছু হয়তো হয়তো ক্রাইম করেছে, তখন জিদ্দা বলছে লড়কা সসুরাল যা রাহা হ্যায়, মা তো রয়েগেই না, এই ডায়লগগুলো, এবং তার সঙ্গে সঙ্গে কান পাকাড় আর মুরগাবান ওই ডায়লগটা, এবং তার সঙ্গে সঙ্গে ইন বিটুইন প্রচুর এমন এমন কিছু গুজবাম্পস মোমেন্ট রয়েছে যেগুলো সত্যি বলতে গায়ে কাটা দেয় এবং একজন বাঙালি দর্শক হিসেবে কোথাও গিয়ে গর্ববোধ হয়। এবং তার সঙ্গে সঙ্গে সবথেকে ইম্পর্ট্যান্টলি যে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ প্রচণ্ড প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে, দারুণ হয়েছে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ কোথাও গিয়ে, এবং এই জন্যই প্রত্যেকটা সিনসকে দেখতে কিন্তু ব্যাপক লাগছে। এই সিরিজটা বস কিছু একটা হবে। এই সিরিজে জিৎদার ডায়লগ ডেলিভারি, হিন্দিতে কথা বলছে একজন বাঙালি অভিনেতা হয়, এবং জিৎদার হিন্দি এতটা এতটা সুন্দর লাগছে, কি বলবো, দারুণ লাগছে। এবং এই স্পেশাল টিজারটা KHAKI THE BENGAL CHAPTER-কে হাইপ বাড়াতে কিন্তু অনেকটা হেল্প করবে, এটুকু আমি শিওর শর্টলি কিন্তু বলতে পারি। তোমাদের কি ফিডব্যাক জানিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে KHAKI THE BENGAL CHAPTER এবং আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। Till then, tata.